আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের দেখাচ্ছি আমাদের হাটচন্দ্রা আল-আকসা জামে মসজিদের কাজের একটা অংশ। দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন চলছে বিম ঢালাইয়ের কাজ। আর আজকের যে ভিডিওটা, এই ভিডিওতে এই তো এইমাত্র যে বালতি দিয়ে মালটা ঢালাইয়ের মিশ্রণ তুলে দিল আমাদের আনিস। এই আনিস মসজিদের জন্য অনেক পরিশ্রম করছে, যে কিনা আজকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপরে পাড়ি জমিয়েছেন। সেই আনিসের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, আর আল্লাহ তাআলা যেন আমাদের মসজিদকে কবুল করে। এই যে যে দেখতেছেন নীলগঞ্জি পরিহিত হাসি মাখা মুখটা, সে আর নাই, সেটা মানতেই অনেক কষ্ট হচ্ছে। সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ তাআলা যেন তার সকল ভুল বেয়াদবি মাফ করে এই মসজিদের কাজকে উসিলা করে, এই মসজিদের দেওয়া শ্রমকে উসিলা করে আল্লাহ তাআলা যেন তারে মাফ করে দেয়। আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। এই আনিস ছিল আমাদের মসজিদের একনিষ্ঠ কর্মী। সে ছিল আমাদের মসজিদের প্রাণভোমরা। তার তত্ত্বাবধানে, তার অধীর আগ্রহের ফলে আমাদের মসজিদের কাজটা শুরু হয়েছিল। কিন্তু আল্লাহর কি নীলা খেলা, সেই কাজ সমাপ্ত করার আগেই তার জীবনের সমাপ্তি হয়ে গেল। হয়ে গেল অতি আশার, অতি সাধনার একটা জীবন শেষ। তাই আবারও প্রত্যাশা করি, দোয়ার দরখাস্ত করি সকলের কাছে, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে, এই হাসি মাখা মুখটা যেন জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক, আমাদের আল-আকসা মসজিদকে কবুল করুক, আমাদের মসজিদের যাবতীয় কাজ তার গায়েবী খাজানা থেকে করার তৌফিক দান করুক। আমিন।